তুই লাগাই নাই আমাকে বান্ধার ঘাটে বললি না? হ্যাঁ, তোর বেটার বউটা এরকম বলে, হ্যাঁ বলে, হই বলে, তুই কিছুই বলা না।
চলো ইয়াকে নিয়ে চল, ইয়াক হাত
চ মন্দির হাত দিয়ে এই চ চ।
না না পালা বাবা, আমি যাবো না মন্দির ফন্দিরে।
কেন মন্দির যাবে না? চ মন্দির চ।
না না না, আমি নাই যাবো।
বউটার আমার জ্বর হয়ে গেছে বাবা, কি বলে যে ওষুধ খাচ্ছে তা মাথাটাই ছাড়ছে না কেউ। হ্যাঁ, কোথায় যাবি আর তুই?
এগুলো কাপড় কাচিয়ে আনবো বাঁধলে।
থাক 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 থাক, আমি কাছে লিব, থাক থাক থাক, মাথা ঘুরাই আর করে এক ঘড়ি পরে হবে আর হবে বান্ধার ঘাটে। তোকে কে বলছে এটা করতে? আমি করে লিব, যা শুয়ে রইবি, যা শুয়ে রইবি, যা শুয়ে রইবি, যা আমি করে লিব মা, তুই শুয়ে রইবি, চ মাথা ঘুরাই পড়ে মরে রইবি এক গড়ি বান্ধার ঘাটে।
একাই কদিকে করবে তুমি? তুমি যাও তাহলে কাপড় কাচিয়ে নিয়ে আসো, আমি এক বালতি জল নিয়ে আসি কলসালে।
দাঁড়া, আজকে মজাটা বুঝাই দেবো। বাবা রে, আজকে রে মেয়া গুলা রসরে দেখলে গাটা জ্বলে যায়। শাশুড়ি গেলা কেন কে কাজ করায় বাবা। হ্যাঁ আলে
হ্যাঁ আলে,
আর এত গেলা কাচবা,
কি করবো, বউটা জ্বর এসে গেছে তো বলি আমি এই যে কাছে আনিয়ে দিই।
আমরা আমাদের শাশুড়িকে একটা কুটা লাটতে দিনে শুদ্ধ, আর তোমাদেরকে এত এত কাজতে দিয়ে নিয়েছে। আমাদের জ্বর আসুক আর যে আসুক।
না বাবা দেয় নাই, আমি এই নিয়ে আলি, ও কেন দিবে?
দাঁড়া, এত শাশুড়ি বউয়ের কেমন মেল হয়েছে আমি বুঝাচ্ছি। হ্যাঁ গো, তুমি যত কাচাকুচি করছো আর তোমার বেটার বউ ইয়ার কাছে ওয়ার কাছে চুকলি করে বলে
কাঠেনে চুগলি করে
করিয়েছে কেন বলবো বাবা?
কেন তো বল, কেন কাঠেনে চুগলি করে?
না, তখন আমি বলে দিব আর আমাকে নিয়ে তোমরা শাশুড়ি বউয়ে টানাটানি করবে।
নাই করবো তো কেন এ কিসকে করবো বল, বল কাঠেনে করে।
না না বাবা, আমি বলবো নাই, শাশুড়ি বউয়ের ঝগড়ায় আমি থাকবো না।
এই বাবা তো তুই বলে লিলি আর বলছি নাই বলবো।
শুনো, বলবো তো তোমার বেটার বউকে বলবে না তো?
না না নাই বলবো আমার বেটার বউকে।
তো আমার দিব্যি খাও যে না আমি বলবো না।
হ্যাঁ তো তোর দিব্যি খাইয়ে বলছি নাই বলবো।
তো কল সারে বলতেছিল কালকে জল আনতে গেছিলাম না আমি। হ্যাঁ গো, তুমি এসে যে জল বলছি, তোমার নাকি জ্বর এসেছে আমি শুনলাম।
হ্যাঁ কে বললো তোমার? কোথায় শুনলে গো? আসিয়াছে অল্প।
ও, আর তোমার শাশুড়ি কোন দিকে গেছে?
আমার শাশুড়ি কাপড় গুলো কাচতে নিয়ে গেল, বলছে তুই কাচতে লাগবি তো দে আমি কাচিয়ে আনিয়ে দিচ্ছি। দমে ভালো বটে আমার শাশুড়ি, দমে ভালোবাসে আমাকে।
হ্যাঁ, ভালোবাসা না ছাই।
কেন গো,
না বাবা বলবো না, তখন তোমাদেরকে শাশুড়ি বউ ঝগড়া হবে, আমাকে টানাটানি করবে, আমি নাই বলবো।
কি বলেছে আমার শাশুড়ি সেই?
না না বলবো নাই,
বলো কেন? নাই বলবো,
আমার দিব্যি খাও, তুমি বলবে না।
নাই বলবো গো, বলো।
আমাকে নিয়ে তা টানাটানি করবে না তো শাশুড়ি বউ যদি ঝামেলা হয়তো
আমার শাশুড়ি অমনি লইয়ে অমনি বলবে কেন? ও আমাকে দমে ভালোবাসে।
না বলেছে না, তোকে মিছাই বলছি।
হ্যাঁ তো দিব্যি খাচ্ছি, কই বলো না কি বলেছে?
বলেছে বাঁধের ঘাটে যে আমাদের বউটা শুধু বসে থাকে, কোনো কাজ ধান্দা করে না, শুধু মোবাইল দেখে, আর জ্বর হয়েছে না ঢ্যাম হয়েছে।
কি বলছে? হ্যাঁ গো, কত ভালোবাসে যে আমার শাশুড়ি, আর অমনি বলেছে।
ভালোবাসা না, আমি তো বলে দিচ্ছি, শুধু লোকের কাছে শুধু নিন্দা করে বলে তোমার নিয়ে।
হ্যাঁ তাতে ভালোবাসা দেখায় আমার কাছে। দাঁড়াও ওকে বুঝাচ্ছি মজাটা, লোকের কাছে এটা সেটা বলে বুলাটা বার করছি, কত বড় হয়েছে এখন
না বাবা আমিও যাই, বাদে ঝামেলাটা তো লাগাই নিয়েছি, মাচিসটা তো জ্বলাই নিয়েছি, দেখছি কেমন আগুনটা জ্বলছে। এবার বুঝমুজা ছেলাটা দেখি কেমন
বুঝাচ্ছি এখন, লোকের কাছে এটা সেটা বলে বুলাটা বাইর করছি আমিও।
বলছে কি হ্যাঁ আমার শাশুড়িটা কিচ্ছু করে না, টাইট টুর কোথাও জানে, রাঁধা বাড়া করে না, কেউ শুধু বসে বসে খায়।
এ বাবা এত করি তা আমার বেটার বোটা নাম করে নাই আমাকে। লে আমি যাই জলদি করে ঘর বুঝাচ্ছি আমি মজাটা।
দেখ কেমন, এবার বুঝবি মজাটা। দিয়েছি লাগাই, যা হবে হবে দেখা যাবে। না বাবা আমিও যাই জলদি করে, ইয়াতে শাশুড়ি বউয়ে কেমন ঝগড়াটা হয়েছে দেখি, আমি তো ঝগড়া লাগাইয়ে দিয়েছি, জলদি করে ধুই বাবা যাবো। ইয়াতে শাশুড়ি বউয়ের মজাটা আমিও দেখি, তো ভালো করে মাছ দিয়ে লাগ, জলদি করে দেখতে হবে।
আরে আমার শাশুড়িটা আর কত বাবা করেও লিবে, আর লোকের ঠিনে চুগিল করে বলবে।
দাঁড়া দেখছি এখন ইয়াকে আমি যাইতে দে ঘর কি আমাকে।
আসতে দেওয়া।
হ্যাঁ গপ, তো তুই লোকের ঠেনে আমার চুগলি করে বলিস
কি হলো? কেন কি চুগিল করে বলছি? কাঠ ঠিনে চুগিল করেছি?
কেন? ওই তো কত লোকে বলছি।
কোন লোকটা বলছে? ডাকে নিয়ে আনো তাকে। হ্যাঁ আর তুমি কম করো নাকি? তুমিও তো লোকের কাছে বলে বলে আমার নিয়ে এটা সেটা।
আর খাই কোন লোকটাই বলছি আমি তো চুগলি করি? হ্যাঁ
কেন বলেছে নাই? কত কি বলেছে আমাকে?
কেন কি বলেছি কত কি? হ্যাঁ কি বলেছে?
আমি কুড়িয়া বটে নাকি বসে থাকি, ঢ্যাক করে নাকি শুয়ে থাকি?
কোন মেয়েটা বললো? কোন মেয়েটা বললো? চহা কানা সেই মেয়েটাকে দেখছি ওখানে। হ্যাঁ আমি যদি বলছি তো তো সংসারের কাজটা করতি।
এ আমি বসে থাকি নাকি?
হ্যাঁ
আমি করিনি।
আমি বলছি তোকে কে লাগাইলো? কে লাগাইলো?
কে লাগাইলো? তো লোকের কাছে বলে বলো, লোকে বলেছে।
আমি কারো ঠেনে বলি নাই, তুই এই লোকের ঠেনে বলে বলিস।
আমার অত জ্বালা ধরে নাই বলছি।
হ্যাঁ যে আমার শাশুড়ি কিছু করে নাই, শুইয়া থাকে, আমি এই সব করি ঘর কন্যার কাজটা, তুই এই বলিস।
আর তুমি কম করো, তুমি বলো নাই কে?
চ না তুই হাকা না কোন মেয়েটা বলেছ তুই হাকা? হ্যাঁ
হ্যাঁ তুমিও ডাকো, তোমাকে কোন মেয়েটা বলেছে উহাকে তুমিও ডাকো, উজরা উজরি হোক তবেই বলবো। ডাকো কোন মেয়েটা বলেছে দেখছি এখন।
আমি বলি নাই ওইলা, তোকে কে লাগাইছে? কোন মেয়েটা লাগাইছে? আমি খাতে মিথ্যা কথা।
কোন মেয়েটা লাগাইছে?
হ্যাঁ চ মন্দির হাত দিবি চ, নাকি আমি বলি চ মন্দির আছে চ হাত দিবি চ,
তুই দিবি যা মন্দিরে হাত। আমি মন্দিরে হাত দেবো না বাবা, আমার দিক দিক আছে, ওই যাক হাত দে।
চ হাত দিবি চ।
আমি হাত দেবো নাই, তুমি হাত দিবে যাও।
আমার দিব্যি খাওয়া আছে, আমি হাত দিব না, তোকে হাত দিয়া করাবো। চ হাত দিবি, চ চ চ হাত দিবি।
আমি কিসের হাত দেবো? হাত দাও, এই
হ্যাঁ কি হাত দিবি না, কি হাত দিবি না তোর বলা বটে।
তুমি মন্দিরে হাত দাও যাই।
কেন হাত দিবি নাই খা? নাকি আমি বলে বলেছি, তুই নাকি শুনে আছিস? তো চ হাত দিবি, চ চ এদিকে হাত দিবি, চ। হ্যাঁ হাত দিবি
এ বাবা, আচ্ছা বলছে
হ্যাঁ বাবা, কি হলো কি হলো?
চ।
কি
এত চেঁচাচেঁচি আমি শুনতে পাচ্ছি ঘর থেকে।
আমাকে বলছে তুমি কিছু করো নাই চ। হ্যাঁ নাকি আমি কাঠে চুগলি করে বলি, তো বলি বলো কি আমি কাঠে না চুগলি করেছি?
তো তুমি এত করে বলেছো, আমার আমার নিয়েও বলে বলেছে।
অমনি করতে হয়, তোমাদেরকে ঝগড়া লাগে মরতে হয় শাশুড়ি বয়ে।
এ বলে নিয়েছে আর এখন দেখছি না।
আমি বলি দেখি আর কিছু চেঁচাচেঁচি করছে দুজনাতে। তো লোকে যদি বলেছে, লোকের কথা শুনে তোমরা কি ঝগড়া লাগবে?
ভালো, আমার নিয়ে এটা সেটা বলে বলে আর বলছে কি আমি বলি নাই।
তো শাশুড়ি বয়ে ঝগড়া লাগে মরলে হবে? কে কি বলেছে তার কথাটা শুনে, লোকের কথা শুনে তোমরা ঝগড়া লাগবে নাকি? একেবারে শাশুড়ি বয়ে ঝগড়া লাগে অস্থির হয়ে দিচ্ছে। তোমাদেরকে যদি বলে যে কালাই কানটা নিয়ে গেলো, তো কানটা হাতড়াবেন না, কাটা পেছু দৌড়বে তোমরা? শাশুড়ি বয়ে একেবারে এত ঝগড়া লাগে দুজনাতে,
আর কি করছিল?
আর বাবা কাঠে কেমন কথা বলালো।
অত ঝগড়া লাগে মরো না।
হ্যাঁ হ্যাঁ সেটা তোকে দেখতে হবে না, ও বলেছে আমি বলবো। হ্যাঁ
আমি বলি নাই, তুমি বলেছো আমাকে।
তো আমি কাঠ ঠেনে বলেছি তো বল।
কাঠিনে বলেছি, বলবো এখনই কাঠিনে বলেছি।
হ্যাঁ হ্যাঁ বল, কাঠ ঠেনে বলেছি বল, আমিও বলবো এখন।
আর যদি এখন হুজরান দিই তখন কি হবে
কি হবে? আমিও যদি হুজরাই দিতি তুই কি করবি? তুই কি করবি বল, তুই কি করবি আমি হুজরাইলি গেলে?
সেটা দেখতে পাবে কি করবো।
হ্যাঁ তো সেটা তুমিও দেখতে পাবি কি করবো আমি। হ্যাঁ ও দেখ আমিও ডাকিবো এখন, কে বলেছে তাকে এখন।
ডাকছি এখনই ওকে,
হ্যাঁ যা তুমিও যা ডাকে নিয়ে আয়, যা তুমিও ডাকে নিয়ে আয়।
যা ডাকে নিয়ে আসো। আর ডাকিব তো, ডাকিব তো, একদম ডাকিব।
হচ্ছ ডাকে নিয়ে আসবি, যা কে বলেছে দেখছি এখন।
এ ডাকছি এখনই ওকে, কোথায় আছে?
হ্যাঁ ও দেখ দেখ নাই তোকে দেখ আজ ভালো হবে নাকি বলে দিচ্ছি। হ্যাঁ কেন তুই?
হ্যাঁ তোমাকেও ভালো হবে না, তুমিও ডাকো।
ও বাবা তুই কি করে নিবি আমাকে? তুই কি করে নিবি? হ্যাঁ কি করবি, কি করবি তুই আমাকে?
কি করবো তো পেন্দানো সত্যি বটে কথাটা, সেটা তো আপনিই দেখতে পাবে কি বটে। হ্যাঁ হ্যাঁ আমি হাঁকাই নিয়ে আনছি।
যা তুই হাঁটা না ওইদিকে কে বলেছে তো আমিও হাঁকাই নিয়ে আসছি কোন মেয়েটা বটে।
আর যদি আর যদি সত্যি হইয়াছে
হ্যাঁ তুই কি করবি আমাকে? তুই আমাকে মারবি?
সেটা দেখতেই পাবে, মারবো না কি করবো জানতে তো পাবো যে কত বড় দগলা গল্প করে বলো লোকের কাছে।
মারবো না কি করবি?
এ
ও তো যা না ওইদিকে যা, তুই ই কর নাই তো দেখ বলেছে ঠিক হবে না।
হ্যাঁ যাচ্ছি, ঠেলবা না বলে দিছি, ঠেলছো কি জন্য?
হ্যাঁ এ বাবা ই আমাকে মারি আলিবে কেন কেন? হ্যাঁ মারি আলিবে কেন তুই?
এ আমি হাত গালি নাই, তুমি কিন্তু হাত দিছো, এটা ভালো আছে নাই?
হাত দিব, হাত দিবার আমার ই আছে, তুই আমাকে হাত দিবি নাকি? তা বল, তুই হাত দিবি নাকি?
আর ডাকছি, যদি যদি এটা সত্যি হইয়াছে তখন বুঝাচ্ছি মজা।
হ্যাঁ হ্যাঁ ও যা ওইদিকে যা। এ বিরাট একেবারে বসে বলেই নাই, না বললেই লোকগুলা না মানে বলে দিবে একে বাবা রে।
বালা বাবা, আমি শাশুড়ি বয়ে ঝগড়া লাগাই কি ভুলে করলি, কিন্তু দুজনাকার মধ্যে একজনে যদি উগলে দিল তাহলে তো আমাকে এর দু শাশুড়ি বউ মারিয়ে তুপিয়ে দিবে। পালা বাবা, আমি ঘরে ঢুকে হুড়পা লাগাই দিব, আসুক গা।
কই গো? ঘরে আছি গো? এ বাবা, কই গেছে?
কি হলো কি হলো?
কি হইলো বলছো যে তুমি আচ্ছা তো লাগাই নিয়ে চলে আইলি, হ্যাঁ? আর যাই না আরো বলছি লোকের কথা শুনে লাগিস না,
আমি লাগাইনি কোনো তোমাদিকে,
লাগাই না কথা বললে নাকি? চলো আমার শাশুড়ি মারে মরাছে আমাকে, বলবে চলো।
এই যে তুই আর এখানে কি করছিস? হ্যাঁ,
তুমি এটা বললে ডাকে নিয়ে আসবি, যা ডাকতে আলে।
কাকে ডাকতে আমি?
এই তুই এই তো বলেছি,
ওই হ্যাঁ, তাহলে তুই আমাকেও লাগাইছিস আর ইয়াকেও লাগাইছিস? হ্যাঁ,
আমি লাগাইনি কাউকে কোনো, বললেই হবে।
তুই লাগাই নি আমাকে বান্দার কাছে বললি না? হ্যাঁ, তোর বেটার বোটা এরকম বলে, হ্যাঁ বলে, হই বলে, তুই বেশি কিছুই বলা না।
চলো ইয়াক নিয়ে চলো, ইয়াক
চ মন্দির হাত দিয়ে
না না পালা বাবা, আমি যাবো না মন্দির ফন্দিরে।
হাত দিয়ে
কেন মন্দির যাবে না? চ মন্দির, চ
না না না, আমি নাই যাবো,
যাবি না কেন? কেন যাবি না বলবি কেন?
চ মন্দির হাত চ মন্দির বলছি, চ।
হ্যাঁ কেন বলবি?
আমি যাবো না বাবা।
হ্যাঁ ইয়াক নিয়ে যাবে টানে, বলবি
হ্যাঁ
না না না, তোমাদের
কেন?
হ্যাঁ, কাকে
শাশুড়ি বউয়ের মেল দেখে আমি বলেছি, বেশ করেছি বলেছি, তো বলতে পারি
হ্যাঁ কত হারামি বলো, এমনি কি করবে বলো, বলো না তোমরা বলো, এমনি লাগান বা ধান করে দিচ্ছে আমাদের শাশুড়ি বয়ে।
এত তুই হারামি যে শাশুড়ি বইয়ে দেখে নি। হ্যাঁ, তোরা কইলাই বটে বলো না কাই আমাকে। হ্যাঁ, লাগার বাজা শাশুড়ি বইয়ের সঙ্গে ঝগড়া লাগাই নি আর চুপটি করে রয়েছে, মজা লিছে, মজা দেখছি।
এ ইয়ার রসাটা হয়, ইয়ার রসাটা হয়, আমাদের শাশুড়ি বয়ে মেল দেখলে হাত করে দিচ্ছে তোকে।
হ্যাঁ, ইয়া জলান মেলতেছে। হ্যাঁ, তোরা তাই জলান।
চ মন্দিরে হাত দিবি চ, দেখছো
হ্যাঁ,
না, আমি কিসকা দিব, বেশ করেছি বলেছি।
ওই তো ও বলেছে।
এ দেখ আর কত বেশ করেছি বলি, বলো কত হারাম।
হ্যাঁ, আমাদের দেখবি এখন ঘরের লাগে কি মাথাটা ছেছে এখন উড়াইন দিব এখনই, দুলকাইন দিব এখনই বলেছে। দেখ, লোকের কথা শুনে লাগিস না, লোকে সব সময় লাগাবে ভাঙাবে সেইলা শুনিস।
তুমি এটা আগে বললে, আমি কোনো বললি বলো? এ আমাকে বলে
ও হইয়াছে, চ চ চ ঘরকে চ চ মা, আমনে করিস না, চ লোকের কথা শুনিস না, কোনোদিন ঝগড়া ঝাঁটি আর লাগিস না আমনে লোকের শুনিয়ে।
এই
হ্যাঁ, চ মা, চ ঘরকে চ চ।
এই জন্য বলে লোকের কথা শুনে লাগতে নাই, আগে নিজে শুনে নিতে হয় তারপরে লাগতে হয়, বলো তখন লাগতে যাচ্ছ।
ওর জ্বলান আছে, ওই জন্য আমনে করছি।